ইসলাম সংখ্যালঘুদের উপরে এসেছে, আবার সংখ্যালঘুদের উপরেই চলে যাবে। ফাতুবালিল গোরাবা, তবে জান্নাতের সুসংবাদ তাদের জন্য যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলবে। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই অবস্থায় তাদের উপরেই কিয়ামত এসে যাবে। কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই কায়েম থাকবে। সহিহ মুসলিমের 1920 নম্বর হাদিসে বললেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। আল্লাহ বলছেন একটি দলের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটি দলের কথা, কিন্তু আজকে ইসলামের নামে কত দল উপদল তৈরি হয়েছে। খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মাতরুদিয়া, মুআত্তিলা, ইসমাইলা, এগুলি এক একটা ফেরকা, এক একটা কাতার ইসলামের নামে তৈরি হয়েছে। মাযহাবের নামে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি তৈরি হয়েছে। তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নকশাবান্দিয়া, মুজাদ্দিদিয়া তৈরি হয়েছে। ফেরকাবন্দির নামে আটরশি, সরসিনা, রাজারবাগ, কুতুববাগ, চন্দ্রপুরী, ফুলতলি, মায়েজ ভান্ডারি তৈরি হয়েছে। শুধু ইসলামের নামে, ইসলামের লেবাস পরে কত খানকা মাজার তৈরি হয়েছে। অথচ আল্লাহ বলছেন একটি দল, আল্লাহর নবী বলছেন একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে। যুগে যুগে শয়তানের প্ররোচনায় মুসলিমদের ভিতরে দ্বীনের নামে অগণিত ফেরকার আবির্ভাব ঘটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ, নিশ্চয়ই যারা নিজ দ্বীনকে বিভক্ত করে ফেলেছে, বিভিন্ন ফেরকায় টুকরা টুকরা করেছে, লাস্তা মিনহুম ফি শাই, তাদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নেই। অত্র আয়াত প্রমাণ করে দ্বীন ইসলাম শয়তানের প্ররোচনায় বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল জাতির হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতা সমান, ইহুদি খ্রিস্টান যেমন, আমার মুসলিম উম্মত হবে তেমন, এরাও হবে সমান। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, ইহুদি খ্রিস্টান যদি তার মায়ের সাথে জেনা করে থাকে, লাকানা ফি উম্মতি মায়াসনাউ যালিক, তাহলে আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে। ওয়াইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাইল জাতি বিভক্ত হয়েছিল 72 ফেরকায়। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলিম উম্মত বিভক্ত হবে 73 ফেরকায়, 73 কাতারে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক ফিরকা প্রত্যেক দল যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক ফিরকার লোকেরা, একটি দল, একটি কাতার, তারা যাবে জান্নাতে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন সেই একটি দল কারা যারা জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছে, তার উপরে যারা থাকবে, তার উপরে যারা জীবন পরিচালনা করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সার্বিক জীবনে যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবে, এরাই বিচারের মাঠে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নবী বললেন, মুসলিম উম্মতেরাই 73 কাতারে বিভক্ত হবে, 72 কাতার মুসলিম জাহান্নামে যাবে, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। সে এক কাতার কারা? যারা সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে, যারা ব্যক্তি জীবনে কোরআন হাদিস মানবে, যারা সামাজিক জীবনে কোরআন হাদিস মেনে চলবে, যারা অর্থনৈতিক জীবনে কোরআন হাদিস মেনে চলবে, যারা শিক্ষা জীবনে কোরআন হাদিস মেনে চলবে, যারা রাজনৈতিক জীবনে কোরআন হাদিস মেনে চলবে, যারা আন্তর্জাতিক অঙ্গনে কোরআন এবং হাদিসকে মেনে চলবে, সার্বিক জীবনে যাদের জীবন পরিচালনা করবে কোরআন এবং হাদিস দিয়ে, এরা এই বিচার মাঠে নাজাত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদাল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা। ইসলাম সংখ্যালঘুদের উপরে এসেছে, আবার সংখ্যালঘুদের উপরেই চলে যাবে। ফাতুবালিল গোরাবা, তবে জান্নাতের সুসংবাদ তাদের জন্য যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলবে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতা আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই অবস্থায় তাদের উপরেই কিয়ামত এসে যাবে। কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই কায়েম থাকবে। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলছেন, আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে। সূরা আরাফ 7 নম্বর সূরা 181 নম্বর আয়াত। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, আমার সৃষ্টি জগতের ভিতরে একটি দল চিরদিন হকের উপরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 1920 নম্বর হাদিসে বললেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। আল্লাহ বলছেন একটি দলের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটি দলের কথা, কিন্তু আজকে ইসলামের নামে কত দল উপদল তৈরি হয়েছে। খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মাতরুদিয়া, মুআত্তিলা, ইসমাইলা, এগুলি এক একটা ফেরকা, এক একটা কাতার ইসলামের নামে তৈরি হয়েছে।
মাযহাবের নামে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি তৈরি হয়েছে। তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নকশাবান্দিয়া, মুজাদ্দিদিয়া তৈরি হয়েছে। ফেরকাবন্দির নামে আটরশি, সরসিনা, রাজারবাগ, কুতুববাগ, চন্দ্রপুরী, ফুলতলি, মায়েজ ভান্ডারি তৈরি হয়েছে। শুধু ইসলামের নামে ইসলামের লেবাস পরে কত খানকা মাজার তৈরি হয়েছে। অথচ আল্লাহ বলছেন একটি দল, আল্লাহর নবী বলছেন একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে। 1981 সালের বাংলাদেশেই সরকারি জরিপ হিসেবে 2,98,000 শুধু পীর ছিল, মুরিদের সংখ্যা গণনা সম্ভব হয়নি। 1981 সালের সরকারি জরিপে শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল 2,98,000, মুরিদের সংখ্যা কত? অথচ কোন পীরের সাথে কোন পীরের মুরিদের আকীদা আমলের 5 পয়সা মিল নাই। এক পীর আর এক মুরিদকে কাফের ফতোয়া দেয়, আর এক মুরিদ আর এক পীরকে কাফের ফতোয়া দেয়। মাযহাবের নামে যারা সংকীর্ণ দিন তৈরি করেছে, চার মাযহাবের নামে তার একটা শাখা প্রশাখা তাবলিগ জামাতের ভিতরে ঢুকে গেছে। আমি তাবলিগ জামাতকে খাটো করছি না, বর্তমান পরিস্থিতিতে তাবলিগ জামাতের ভিতরে আবার দুইটা গ্রুপ হয়ে গেছে, একটা হলো সাদ গ্রুপ আর একটা জুবায়ের গ্রুপ। আশ্চর্য কথা, 1944 সালে বাংলাদেশ 44 সাল থেকে 2023-24 সাল পর্যন্ত প্রথমে চট্টগ্রামের হাজি ক্যাম্পে তাবলিগি ইজতেমার শুরু হয়েছিল তাদের। এরপরে লোকজন বেশি হওয়ার পরে টঙ্গীর ইজতেমায় দোরাগ নদীর তীরে তারা চলে আসে। আমার ব্রেনে এই কথা এখনো ধরলো না, আশ্চর্য কথা। এই যে 50 বছর পর্যন্ত, তারও বেশি বছর পর্যন্ত এই যে বাংলাদেশে তাবলিগি ইজতেমার টঙ্গীর ইজতেমা অনুষ্ঠিত হলো, কেউ কি হেদায়েত প্রাপ্ত হয়নি? প্রত্যেকের হাতে লাঠি, যার হাতে লাঠি তার মাথায় মুখে দাড়ি টুপি, যাকে মারছে সেও মাথায় মুখে দাড়ি টুপি। এক দল আর এক দলকে কাফের ফতোয়া দিচ্ছে। সাদ গ্রুপ জুবায়ের গ্রুপকে বলছো কাফের, জুবায়ের গ্রুপের লোক বলছে সাদ গ্রুপ কাফের। দুইজনার ফতোয়াতে কেউ মুসলমান না। কথা বোঝেননি মনে হয়? 2,98,000 পীরের ফতোয়াতে কোন পীর মুসলমান না, এক পীর আর এক পীরকে কাফের ফতোয়া দিচ্ছে। যদি তাই হয় তাহলে তো সবাই কাফের, মুসলিমকে। আর ইসলামের নামে যত দল তৈরি হয়েছে, খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাহমিয়া, আপনার কাদেরে, চিশতিয়া, নকশাবান্দিয়া, মুজাদ্দিদিয়া, যত দল তৈরি হয়েছে, আল্লাহ বলছেন একটি দল হকের উপরে থাকবে, আল্লাহর নবী বলছেন হকের উপরে একটি দল চিরদিন বেঁচে থাকবে, বিজয় থাকবে। সেই দল কোন দল? যেই দলের ভিতরে সার্বিক জীবনে কোরআন হাদিস ঢেলে সাজানো আছে, যারা ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সালাতে, সিয়ামে, হজ, যাকাতে, তাসবিহ তাহলিলে, কোরআন তেলাওয়াতে, সব জায়গাতে যারা কোরআন সুন্নাহ মেনে চলে, এরাই হচ্ছে হকপন্থী দল। আল্লাহর নবী বলছেন একটি দল হক পথে থাকবে, আল্লাহ বলছেন একটি দল হক পথে থাকবে। সেই দল কারা? কোরআন হাদিসে সেই দলের নাম নেওয়া হয়নি, কোরআন হাদিসে সেই দলের নাম নেওয়া হয়নি, তবে সেই দলের বৈশিষ্ট্য বলা হয়েছে। আল্লাহর নবী বলছেন যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলবে। সাহাবীরা বললেন, আল্লাহর নবী, মুসলিমরা 73 কাতারে বিভক্ত হবে, এক কাতার জান্নাতে যাবে, সেই দল কারা? তখন তিনি বৈশিষ্ট্য বললেন, যারা কোরআন এবং হাদিসের উপরে থাকবে, কোরআন এবং সহিহ হাদিসের উপরে যারা থাকবে, এরাই বিচারের মাঠে সরাসরি জান্নাতে যাবে। বলছিলাম, আল্লাহ বলছেন একটি দল হকের উপরে থাকবে, আল্লাহর নবী বলছেন একটি দল হকের থাকবে। এই একটি দলের বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন মুহাদ্দিসগণ আহলুল হাদিস। আহলুল হাদিস জামাত, তারা হকের উপরে বিজয়ী থাকবে। এটা মুহাদ্দিসগণের বৈশিষ্ট্যগত নাম। বৈশিষ্ট্যগত নাম দুনিয়াতে অনেক আছে। আপনি যদি বলেন আমি বৈশিষ্ট্যগত নাম মানি না, জি না, আপনার ভুল হয়েছে। আপনি বৈশিষ্ট্যগত নাম মেনে নিয়েছেন। যেমন আপনার নাম মানুষ, ইনসান। আপনি যখন ঈমান এনেছেন আপনার নাম হয়েছে মুমিন। আপনি যখন সার্বিক জীবনে কোরআন হাদিস মেনে নিয়েছেন তখন আপনার নাম হয়েছে মুসলিম। যখন আপনি সত্য কথা বলেছেন আপনার নাম হয়েছে সিদ্দিকিন। যখন আপনি মিথ্যা কথা বলেছেন আপনার নাম হয়েছে কাযিবিন। আপনি যখন আমলে সলেহ করেছেন তখন আপনার নাম হয়েছে সলেহিন। যখন আপনি একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত করেন তখন আল্লাহ আপনার নাম দিয়েছেন মুহসিনিন। এগুলি বৈশিষ্ট্যগত নাম। আপনার নাম ইনসান, তবে আপনি এখন মুসলিম। আরে হিন্দুও মানুষ, খ্রিস্টানও মানুষ, আপনিও মানুষ, ওদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি? ওরা মানুষ, ওরা শয়তানের তৈরি করা দিন ধর্ম মানে, আর আমি মুসলিম, আমি আল্লাহ প্রদত্ত জীবন মানি। তাই তো আমার বৈশিষ্ট্যগত নাম আমি মুসলমান। এটা আমার বৈশিষ্ট্যগত নাম। আমি জাতিতে মুসলিম।